আর সহ্য করতে পারতেছি না ভাই আর সহ্য করতে না পাইলে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি আমি ভাবছি যে আমি ফ্যামিলিকে সারপ্রাইজ দিবো আমি বুঝতে পারি না যে আমি সারপ্রাইজ হয়ে যাব আর সাড়ে পাঁচটা বছরের মালয়েশিয়ার প্রবাসে আমি বিদেশ করতেছি সাড়ে পাঁচটা বছর লাখ লাখ টাকা আমি দেশও দিছি তো আমি টিকিট কাটছি আমি ভাবছি যে ফ্যামিলিকে সারপ্রাইজ দিব জুলাই মাসের পাঁচ তারিখে আমি দেশে যাব আগস্টের নয় তারিখে আমি ব্যাক করবো মালয়েশিয়া এই যে আমার টিকিট দেখতে পারেন এই যে আমি টিকিট অলরেডি কাইটা হয়েছি তা আমি আমার আব্বুকে কল দিছি যে আমি দেশে আসতেছি এক মাসের ছুটিতে টিকিট কাটার পর যে আমি সারপ্রাইজ দিব যে আমি টিকিট কেটে ফেলছি আপনার একটা গাড়ি ঠিক করে আমি দেশে আসতেছি বলতেছে গালি দিয়ে যে তুই একটা খারাপ একটা গালি দিছে যে তুই দেশে এসে কি করবি তো আমি ভাবছি যে মজা করতেছে আমার সাথে তারপরে দেখতেছি আমার ফ্যামিলির সবাই আমাকে মানে চিলেতেছে তুই দেশে এসে কি করবি এখনো আমাদের এক দেড় লাখ টাকা দেরে আছে তো বোন কি বিয়ে দিচ্ছি তাকে শোধ করবো তুই কিছু করতে না এখন পর্যন্ত লাগে পাগল হয়ে পারে তো আমার গেছে আমি বিয়ে নিয়ে কোনো চিন্তা করি না আমি অনেক কষ্ট হইতেছে মানে ফ্যামিলিকে সারা থাকতে তাদেরকে দেখার জন্য আমি দেশে যাওয়ার জন্য টিকিটটা কাটছি আমার দেশে হয়তো আর পীড়া হবে না আমি টিকিটটা ছিনে ফেলতেছি এই দেখেন এই যে টিকিটের ডেট আমি টিকিটটা ছিঁড়ে ফেলতেছি আমার কষ্ট হয় তোমার কেউ বুঝবে না আর বুঝার দরকারও এই যে আমার এটা কালকে কোম্পানিকে জমা দিয়ে দিব আমি মানুষ উনিশশো টাকা দিয়ে টিকিটটা কাটছি বাংলার পায় পঞ্চাশ হাজার টাকার মতো যাদের জন্য এত কিছু করার পর তারা বলতেছে আমি তাদের জন্য কিছু করিনি বোনের বিয়ে একটা একটা বিল্ডিং ছোট বাইকে আমি সৈদি ফাটাইছি ঘরের সব মালামাল সবকিছু আমার টাকা কিনছে তারপর বলতেছে আমি কিছু করি নাই আমার নিজের টাকা ঋণ করে আমি আমার নিজের টাকা শোধ করছি আমি সাড়ে পাঁচ লাখ টাকা নিজের টাকা আমি শোধ করছি তারপরও বলে যে আমি তাদের জন্য কিছু করি নাই আমি তাদের জন্য কিছু করি নাই কিছু করি নাই আমি তাদের জন্য তাহলে আমি পাঁচটা বছর টাকা কি করলাম প্রতি মাসে আমি দেড়শো টাকা দিছি আমি না খাইয়েও আমি দেড়শো টাকা দিছি একটা ঈদের দিন আমি ছুটি কাটাই নাই একটা ঈদে আমি ছুটি কাটাই নাই মালয়েশিয়া আমি এগারোটা নয় এগারোটা না তেরোটা আমি ঈদ করছি একটা ঈদে আমি ছুটি কাটাই নাই খালি পরিবারের জন্য আর সে পরিবার বলতেছে আমি তাদের জন্য কিচ্ছু করি নাই আমি এক মাসে টাকা কম দিছিলাম বলছিল যে তুই টাকা কি করস তুই টাকা সবগুলো দেড়শো দশ না ওই মাসে আমার অসুস্থ ছিল এই মাসে আগের মাসে আমি অসুস্থ ছিলাম আমার হাজার মানে টাকা পাচ্ছি চোদ্দ কোন আমার মানে খরচ হয়েছে আমি অসুস্থতার পিছনে তারা বলতেছে যে তুই রাত্রেবেলা ঘুম ঘুম যাস না ঠিক কইরা তুই ডিউটিতে ঠিক করে যাস না এই বাবু কি বিদেশ চলে মানে আমার আমার ফিলিংটা আমার কষ্টটা আমার মনে ফিলিংসটা তার একটা বাদ বুঝে নাই আর এখন আমি পাঁচ বছর পর আমি দেশে যাওয়ার জন্য টিকিট কাটছি খারাপ বলতেছে আমি দেশে যাই কি করবো আসলে প্রবাসী প্রবাসীদেরকে কিও বুঝে না কার জন্য এত কষ্ট করছি কার জন্য কার জন্য এত কষ্ট করছি আমি আমার মা বাবাকে একটা কথা বলতে চাই আমার স্বপ্ন হয়তোবা আমি হয়তো দেশে ফিরতে পারবো না কখনো হয়তো না কখনো তবে মনে আমি আপনাদেরকে দেখার জন্য টিকিটটা কাটছি খালি খালি তোমাদেরকে দেখার জন্য টিকিটটা টাকাচ্ছি আমার কিছু আর বলার